গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে থেকে নতুন একটা ভিডিও স্টার্ট করছি এখান থেকে। তখন বাজে মোটামুটি আটটা, আমার কাজ বাজ সব শেষ, এখন শুধু থালা বাসন মাজার বাকি আছে। তো আজকের ভিডিওটা তোমরা সবাই প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমরা এ কদিন যতদিন মানে এই মাসটাতে সোমবার যতগুলো পড়েছিল আমরা নিরামিষই খেয়েছি, তো আজকেও নিরামিষই করব। তো যার জন্য সকালবেলা আজকে রান্না করিনি। তো আমার বর সকালবেলায় যে লেবু জল খাবে, যার জন্য ওকে আগে ওটা করে দিচ্ছি, তারপর ওই যে দোকানে চলে যাবে। দোকানে চলে যায় সাড়ে আটটা নয়টা বাজে, তবু যাওয়ার সময় হয় না, এতক্ষণ পর যাওয়ার সময় হয়। আর গেট খোলা একটা চাকরি দিছে আমাকে। তো বন্ধুরা, ওই যে এখন দোকানে যাবে, এখন নয়টা বাজে, আজকে অনেকটাই মানে লেট হয়ে গেল। আর রান্না করিনি কারণ সকালবেলা তো খাবে না, দোকানে পুজো দিবে তারপর। তো এইদিকে আমি ঘরের কতটা কাজ হলো আমাদের, চলো তোমাদেরকে শেয়ার করি। এতদিন তো এই যে দেখো আমাদের বেডরুম যেটাতে আমরা থাকবো, এই রুমটাতে গোটাটা আর কি কী বলে প্লাস্টার হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে। আর আমার রুমের পাশে এই যে কত সুন্দর একটা জানলা, এইদিকে না সব সময় হাওয়া আসে, কারণ গাছপালায় ভর্তি, যদিও পোকামাকড়ের একটা ভয় থাকে, তবুও কিন্তু একটা সুন্দর হাওয়া। তোমরা একটু কেউ কমেন্ট করে জানিও তো, এই যে জানলায় কি কাঠের জানলা ভালো নাকি কাচের ভালো? আমরা এখনও নেইনি, তো ভাবছিলাম কোনটা নেব, কোনটা ভালো হয়। জানলাটা এই রুমটা আর কি প্লাস্টার হয়েছে, আর বাকিগুলো এখনও হয়নি। তো চলো পরেরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটু আগে আমি জল দিলাম, ওই যে উপর থেকে জল পড়ে দুই দিন জলই দিব, তারপর বাকি কাজগুলো করব। আর বাকি রুমগুলো শুধু উপরেরটুকু হয়েছে ঢালাই, আর ওয়ালগুলো এখনো হয়নি। তো এটা হচ্ছে কিচেন। এই যে দেখো কাণ্ড, এই যে বোনরা এসে দুদিন আগে খেলছিল এখানে, এর জন্য এগুলো এখানেই আছে। তো এইদিকে হাফ ওয়াল গাঁথা হয়ে গেছে, আর দুদিন পরে এটাও পুরো গাঁথনি করা হয়ে যাবে। যেহেতু এদিকে এই যে বাঁশঝাড়টা ভালো লাগে না দেখতে, রাত্রিবেলা তো ভয় লাগে, এর জন্য পুরোটা গাঁথনি করবে। আর উপরটায় যে চালা দেবে, উপরের হয়েছে ঢালাই, আর ওয়ালগুলো এখনো হয়নি। এটা হচ্ছে আপাতত ফাঁকাই রাখছি, ভবিষ্যতে দেখি দোকান টোকান যদি করি তো এখানেই করার কথা আছে আমার একটা।
তো এগুলো হচ্ছে বাইরের রুম দুটো। হয়েছে প্রথমে ঢুকেই যে এই জায়গাটা না এখন ফাঁকাই থাকবে, এই রুমটা মানে প্রথমে ঢুকে যে রুমটা থাকবে ওটা ফাঁকাই থাকবে। আর এইখানে হচ্ছে মাঝখানে হাফ ওয়াল গেঁথে তারপর হচ্ছে গ্রিল লাগাবো। এটা হবে আমাদের মন্দির, ঠাকুরের মন্দির, ঠাকুর পূজা করব।
স্নান করিনি আজকে, মানে বাড়িতে মিস্ত্রি কাজে না থাকলে আমার খুব একদম কুড়েমি হয়ে যায়। তো এখনও স্নান করিনি, এই যে ঘরে জল দিলাম, এতক্ষণ একটু মোবাইল ঘাঁটলাম, তারপর এই যে ঘরে জল দিলাম। আর এখন হচ্ছে স্নান করবো, তারপর রান্না বসাবো ঝটপট করে। অনেকটাই বেলা হয়ে গেছে, স্নান করলাম, এখনও চুল টুল চিরুনি কিচ্ছু করিনি, চুল শুকাবে তারপর। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সবজি এখন দেখি কী করি, নিরামিষে করবো আজকে, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকেও নিরামিষ।
তো মানে ঘরের কাজ হচ্ছে, আর একদম চারদিকে কোথায় কোন জিনিস, যে ছোটো নারকেল এনেছিল আমার বর, তো শোভাগুলো ভালো করে রেখে দিলাম, কারণ সন্ধ্যাবেলা না বাতি দেওয়ার সময় ওগুলো লাগে, খুব কাজের একটা জিনিস। তো এইদিকে দেখো এই যে সেটা দোকানে ছিল, মাদুরটা একদম নষ্ট হয়ে গেছিলো, ওর জন্য ওটা কালকে শাক নিয়ে এসেছিলো অনেকগুলো, এখন তো শাকের দাম কম, বিশ টাকাতে অনেকগুলো পেয়েছিল। তো এই যে শাক আছে, তো শাকের ঝোল করবো আজকেও। আর এই যে এখানে আছে আলু, আলু ভাজা, শাকের ঝোল করবো, তো তাড়াতাড়ি করে নেই। তো এখন বাজে এগারোটা, আর আমার না খিদে পেয়ে গেছিলো কাজ করতে করতে। তো এইদিকে আমি মুড়ি আর একটু নারকেল ছিল, ওগুলো কুচি করে কেটে আগে এগুলো খাবো জলমুড়ি, তারপরে যে রান্না করব, কারণ একবারে এত কিছু ভালো লাগে না, না খেয়ে কাজ করা আমার ভালোই লাগে না। তো এদিকে শাক নিয়ে বসে পড়লাম, আর আলু ভাজা করবো এর জন্য কেটে নিয়েছি। এই যে দেখো সামনে রেখে দিয়েছি কেটে, আর শাক তাড়াতাড়ি বেছে নিচ্ছি। আর না কয়েকদিন থেকে প্রায় প্রতিদিনই শাক খাওয়া হচ্ছে, আমার আর খেতে খেতে ভালোই লাগছে না শাক। তো তাড়াতাড়ি করে দুই গ্যাসে রান্না করলাম একবারে। তো
এখন বাজে সাড়ে বারোটা, তো দোকান থেকে আসতে অনেক দেরি আছে, দেড়টা দুটো, এর জন্য আমি খেয়ে নিলাম। আর এখন হচ্ছে দোকানটা জামা কাপড়গুলো গুছাতে লাগবে, কারণ যে পরিস্থিতি হয়ে আছে একদম বাজে অবস্থা।
তো দোকানটার যা অবস্থা, মানে কি বলবো, একদম একদম বালু কিচকিচ করছিল। এখন না এরকম একটা মানে ইসেটা রাখার পর মানে ঝাড় দিয়ে বের করানোর মতো ইসে নেই, একটা প্লাস্টিকের ইসে কিনতে লাগবে আমার, প্লাস্টিকের যে নোংরা তোলা সেগুলো পাওয়া যায়। তো দেখো জামা কাপড়গুলোর কি অবস্থা। এর আগের দিন না দুইটা না ইসে কি বলে ব্লাউজ আর হচ্ছে ছায়া বিক্রি করেছিলাম, তো এখান থেকে টানতে গিয়ে সবগুলো এলোমেলো হয়ে গেছে।
দেখো এগুলো যে গুছিয়ে রেখেছিলাম ওইভাবেই রেখেছি, তো এখানে আবার নষ্ট হয়ে যাচ্ছে। তো র্যাকটা এখন এই যে পিছনে প্লাইটে দেওয়া হয়ে গেছে, এখন আজকে হচ্ছে এখানে রাখবো একটু ঝাড় টাড় দিয়ে। আর প্রচুর গরম এখানে, ফ্যানটা দেখে সেট করতে।
এমনিতে আজকে প্রচুর গরম, তো ভাবছিলাম যে ওই ঘরের বড় ফ্যানটা এসে স্ট্যান্ড ফ্যানটা এনে সেট করে কাজগুলো করব, তাহলে তো গরম মনে হবে না। এখানে যা গরম, এই ঘরটা চারদিকে বন্ধ হয়েছে, প্রচুর গরম। তো তারপর দেখলাম যে ঢুকবে না, যেহেতু এখন গেটটা আমাদের ছোট হয়ে গেছে, তো ছোটো ফ্যানটাই এই যে এখানে চালু করে এখন কাজগুলো করব। আর এই যে প্লাইগুলো এখানে রেখেছে, আমি সরানোর চেষ্টা করলাম কিন্তু পারলাম না, তাই
বন্ধু এই যে র্যাকগুলোতে রাখছি, একটা জিনিস দেখাই তোমাদের কি পরিস্থিতি। র্যাকগুলো ভালো করে না মুছলে আবার জামা কাপড় নষ্ট হয়ে যাবে, তার কারণ হচ্ছে অনেক নোংরা আছে। এরকম সবগুলো খোপাতে সাদা সাদা এই যে ইসে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ভালো করে যে মুছতে লাগবে।
তো আমি তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিই, একটু পরে ও আসবে, তারপর ওইদিকে খাওয়া দিতে লাগবে। তো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি ঝটপট করে, অনেকটা সময় লেগেছিলো যদিও, যে এগুলো কাজ না করতে তো সময় লাগবেই। তো দেখো এখানে কিন্তু বেশিরভাগ আমাদের শীতের জামা কাপড় তাওয়ালে ওগুলোই, কারণ আমরা শীতকালে শপিং করেছিলাম তখন দোকানের জন্য। দোকানটা আগের বার নতুন খুলেছিলাম, তো তারপর তো আর খোলাই হয়নি, আমার কাজের জন্য কয়েকদিন শীতলকুচিতে গেলাম। তো এখন আবার নতুন করে খুলবো দোকানটা, ভাবছি অনেক কিছু শাড়ি টাড়ি নিয়ে আসবো।
তো এদিকে এই দেখো এগুলোই কিন্তু এখন শীতেরগুলোই ভর্তি। তো কি হয়েছে, আর দু মাস পরে তো আবার শীত চলে আসে, এগুলো এখন বিক্রি করে দিতে হবে কম দামে। তো তোমরা যদি কেউ নিতে চাও আমার সঙ্গে এই যে স্ক্রিনশট করে একটা করে ছবি নেওয়ার, কোনটা নিবে আমাকে বলো, আমি পাঠিয়ে দেবো আশেপাশের মধ্যে। হ্যাঁ মানে কি বলবো, আর এগুলো এক বছর হয়ে গেল, কোনো ব্যাপার না, এগুলো এবারও বিক্রি করা যাবে, এগুলো তো আর বয়স হয় না, এগুলো চলতেই থাকে, তাই না? তো দেখো এদিকে দোকানটা একদম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে কত কি জিনিস, একদম বাজে অবস্থা। তো এটা আবার পরিষ্কার করতে লাগবে, মানে যতদিন কাজ হবে না ততদিন এগুলো ঠিকঠাক হবে না, মানে পুরোপুরি একদম বাড়ির কাজ হবে, তারপরেই এগুলো একদম নির্দিষ্ট সঠিক জায়গায় কিন্তু থাকবে, তাই না? তো এইদিকে আমি তালা খুলে এখন আসছি, ঘরে প্রচুর গরম লেগেছে, এখন একটু রেস্ট নেওয়া দরকার আমার। তো এখন লাইট ফ্যান চালু করে আমি একটু রেস্ট নেব। তো ওখান থেকে এই দুটো কুর্তি বের করে নিয়ে আসলাম, কারণ আমার দুটো বোন আসবে সামনে, ওদেরকে দেবো ভাবছি। আর এইদিকে দেখো এতক্ষণে আমার বর মশাই চলে আসলো বাড়িতে, হাতে নিয়ে এসছে কার্টুন। এগুলো হচ্ছে মাছের কার্টুন, আমি নিয়ে আসতে বলছিলাম অনেকদিন থেকে, কারণ কি বলতো ছাদের উপরে না এগুলোতে মাটি ভরে কিছু গাছ আমি লাগাবো ভাবছি, সবজি টবজি, কারণ সবজির যা দাম প্রত্যেকদিন কিনে খাওয়া তো একটা বিশাল ইসের ব্যাপার, তাই না? কিছু কিছু হলে ওখান থেকে মানে খাওয়া যাবে। আগেরবার যখন আমার ঘর কমপ্লিট হয়েছিল না তখন কিন্তু আমি ওখানে সবজি আবাদ করেছিলাম, তো ভিডিও কিন্তু শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছিলে আগে। ও দোকান থেকে এসে খাওয়া খাওয়াই নাই, বলছি যে আগে চলো ওগুলো মাটি ভরবো তারপর খাবো, ওর নাকি অত খিদে নেই, বাজারে পরোটা কিনে খেয়েছিল যার জন্য। তো এখন হচ্ছে মাটি ভরবো দুজন মিলে। আমার তো ইচ্ছে করছিল না, কারণ খাওয়া দাওয়ার পরে যে এগুলো কাজ করা আমার ভালোই লাগে না, আর এখন একটু গরম গরম লাগছিল, ভালোই লাগছিল না। তো ভাবলাম না যখন একবারে ও বললো তো করেই নি, কারণ পরে না আলসে ধরে যাবে, জিনিসগুলো যখন নিয়ে এসে কাজ এভাবে না করলে হয় না। তাই আর বসে না থেকে দুজন মিলে লেগে পড়লাম কাজে। আমি তো খেয়েছি, ও কিন্তু এখনও খায়নি, তবুও এনার্জি আছে ওর পুরো একদম। তো দুজন মিলেই করে নিচ্ছি তাড়াতাড়ি করে, যতটুকু পারি, সব একদম পুরো তো ভরা যাবে না। আর এখানে দেখো মাটিও কিন্তু বেশি নেই, এই যে এখানে রেখেছি। এই এতক্ষণে একটা হইলো, তো ফুল ফাল করি নাই, ফুল একদম না, অল্প একটু ছেড়ে দিয়েছি, আর পাচ্ছি না, সবগুলোতে একটু করে রাখতে রাখতে লাগবে। এখানে হবে সবজি আবাদ। পুরো একদম ঘেমে গেছি। একটুখানি কাজ করার পর এই যে ছাদে এসে একটু বসলাম। তো এদিকে দেখি এই যে বড়বটা পাট ধুচ্ছে, যা আমাদের ভাষায় যেগুলোকে বলি কোষ্টা। তো যাই হোক, ও কিন্তু থামেনি, ও কাজ করতেই ছিল, ওর এত এনার্জি। আসলে ছেলেদের না তো কাজে কোনো কিছুতে।
এগুলা দোষ।
তো যাই হোক বন্ধুরা, ওইদিকে কিন্তু আমাদের মাটি ভরা কমপ্লিট। এখন চলে আসলাম নিচে। আর এই যে দেখো এগুলো শুকোতে দিয়েছিলাম তখন সকালবেলা, এখন শুকিয়ে গেছে। এগুলো ভালো করে একদম মুছে ঝেড়ে পরিষ্কার করে রেখে দেবো দোকানে। আমাদের ঘরে তো জায়গা নেই, তো ওখানে একটা পার্টি আছে, পার্টিটা আর এটা একদম ভালো করে রেখে দিব ওখানে, পরে ওগুলো তো কাজে লাগবে। তো ওগুলো রেখে দিচ্ছি। আর এই যে এই বস্তাটাতে ওই সেগুলো রেখেছিলাম নারকেলের শোভাগুলো, তো এগুলো হচ্ছে বাইরেই রেখে দিলাম এখানে। তো তারপর এখন খাটটা যে খাট না সরি বিছানাটা যে আছে ওটা আসলে প্রত্যেকদিন উপরে জল দিই আর সব জল একটু নিচে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তো ওটাকেও সাইড করে রেখে দেবো। আর সিমেন্টের কাজ করেছিল যখন উপরটা মানে ঢালাই করেছিল না সরি প্লাস্টার করেছিল, তখন আর কি সিমেন্টের আর হচ্ছে বালুর গুঁড়ো পড়ে পড়ে একদম কীরকম হয়ে গেছে খটখটে, ওগুলো শুকিয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তো ও একটু ঝেড়ে নিল। তো ওইটাকে এখন সাইড করে রেখে দিচ্ছি, তাহলে জল দেওয়ার সুবিধা হবে। আর আমার সাইকেলটাও ওখানে আছে। তো দেখো দুজন মিলে কি পাগলামি করছি, একটু করে কাজ করছি আর এরকম করছি। আমরা দুজন মিলে একসঙ্গে থাকলে মানে তারপর আমরা এখানে দুই পাগল পাগলি অনেকক্ষণ নাচ করেছিলাম, ওটা দিলাম না কপিরাইটের ভয়ে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে ট্রেন্ডিং যে একটা ভিডিও চলছে আমরা ওটা বানানোর চেষ্টা করলাম, যাই হোক একটুখানি কোনো রকম, মানে সবার দ্বারা তো সব কাজ হয় না, তাই না বলো। তো ভিজেও গেছি। তো এই দিকে দেখো স্নান ধান করার পর দুজনে স্নান করে নিয়েছি, ও এখন হচ্ছে ভাত খাচ্ছে। তো ওখানে এখানে আমি ওকে বলছিলাম আসলে কি বলতো আজকে না একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো আমাকে সকাল থেকে বলছিল যে যেতেই লাগবে ওখানে, আর যেতেই লাগবে আসলে। আর আমি বলছিলাম যে যাব না, কারণ হচ্ছে আমার শরীরের যা অবস্থা আর অনেক দূরের রাস্তা, নদী পার হয়ে যেতে লাগে, তো এর জন্য আর আমি গেলাম না। তারপর দেখো পাগলের মতো কেমন কান্না করছি, আসলে ভেবেই খারাপ লাগছে। কি বলতো যখন ও দোকানে থাকে তখন মনে হয় যে না কাছেই আছে, ফোন করলেই এক দুই মিনিটের মধ্যে চলে আসতে পারবে, কিন্তু যেখানে যাচ্ছে অনেকটা দূর, অনেকটা দূর যেতে দুই ঘন্টা লাগে, তো ফট করে তো আসতেও পারবে না। তো যাওয়ার আগে আমি আরও কান্না করে দিচ্ছি। তো তোমরা আবার কেউ খারাপ মাইন্ডে নিও না, যাই হোক এটা আমার হচ্ছিলো যার জন্য শেয়ার করলাম, ভিডিও করেছি তার জন্য আর বেশি করে শেয়ার করলাম। তো দেখো এখন চলেই যাচ্ছে, একটা মামার সঙ্গে যাবে, আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে আসার সময় আমি জানি লেট হবে। এখন হচ্ছে কটা বাজে, আটটা, আটটা বাজে, আটটা সাড়ে আটটা বাজে, তো বুঝতেই পারছো কতটা রাত হবে, বুঝতেই পারছো। আমি ওকে আগেই বলেছিলাম যে যদি যাও তো আগেই যেতে আর কি, দোকান একটুখানি করে সাতটার দিকে বন্ধ করলে কিন্তু তাড়াতাড়ি আসতে পারতো। তো ও দোকানে যেহেতু কাস্টমার ছিল ওর জন্য। তো আমি কিন্তু এই যে খাওয়া দাওয়ার পর আমার সঙ্গে এই যে বোনকে ফোন করে ও পাঠিয়ে দিয়েছিল যে রাত হবে এর জন্য। তো দুজন মিলে আমরা অনেকক্ষণ মোবাইল দেখেছিলাম। তো ও তো ঘুমিয়েই পড়েছিল, পরে অনেক রাত হয়েছিল, তো ঘুম পাবেই, তো আমি তো মোবাইল দেখছিলাম আর জেগেই ছিলাম। এই যে দেখো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে বোন ওইদিকে, আর আমি এই যে ভাবছি যে কখন আসবে কখন আসবে, ফোন করছিলাম, ও বারবার ফোন করছিল। আর ওরা না লেটও করেনি, শুধু গিয়েছে খেয়েই একদম চলে আসে।
এই যে দেখো বারোটা বাজে একটু পরে, এই যে দেখো আমি কি খুশি, কারণ হচ্ছে ও চলে আসে। এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা বাজে। তো এই যে আমি গেট খুলে দিচ্ছি, প্রচুর ভালো লাগছে এখন। এতক্ষণ তো মানে কীরকম লাগছিলো, ভাবছিলাম যে আসতে পারবে কি না, অনেক রাত হয়ে গেছে। তো তাও তবুও আসে। আর আমাকে কথা দিয়ে গেছিলো যে আমি যে কোনো প্রকারেই হোক বাড়িতে আসবো, কারণ ওই যে আমি একাই থাকি। তো এর জন্য ওই যে যতই হোক কষ্ট শুধু গিয়েছে বেচারা, খেয়েছে আর চলে আসে কিন্তু। তো এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে। তো এই যে বাড়িতে আসলো, এখন একটু ভালো লাগছে কি বলবো। আর বোন তো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, তো ওকে ডেকে এখন ও বাড়ি যাবে।
লাগলো আজকের ভিডিও অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানিও। এরকম ভিডিও দেখতে হলে আমার পাশে থেকো। আর সবাইকে টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।